আমেরিকাতে অবস্থান করছে মেগাস্টার শাকিব খান, কজনই বা জানতো। তবে মেগাস্টার শাকিব খান যেখানেই থাকুক না কেন তার ভক্তরা এবং কি কন্টেন্ট ক্রিয়েটররা সেখানে উপস্থিত থাকে। তবে এবার সেখানেই কেক কেটেছে আমেরিকাতে। হঠাৎ করে আমেরিকাতে কেন গিয়েছে সেটা অবশ্যই জানা নেই। অন্যদিকে তাণ্ডব সিনেমার শুটিংও চলছে। হয়তো কয়েকদিনের জন্য আমেরিকাতে সফরে গেছে মেগাস্টার শাকিব। ইতিমধ্যে আজকে বার্থডে উপলক্ষে পুরো গ্রুপ জুড়ে রয়েছে শাকিব খান বন্দনা। ইতিমধ্যেই বাংলাদেশের যত পরিচালক, প্রযোজক এবং নায়ক নায়িকারা রয়েছে তারাও শাকিবকে জন্মদিনের শুভেচ্ছা জানানো শুরু হয়েছে। কারণ শাকিব খান ছাড়া তো আমরা সবাই জানি বাংলা সিনেমা পুরোটাই অচল। তবে শেষ পর্যন্ত শাকিবকে দেখে বেশ খুশি হয়েছে জন্মদিনের কেক কাটা নিয়ে। আজকে শাকিবের 46তম জন্মদিন। মেগাস্টার শাকিব খানের উচ্চ বয়স এবং কি সুস্থতা কামনা করি। তো বন্ধুরা, আজকে জন্মদিন উপলক্ষে শাকিবকে নিয়ে কিছু বলে যান আমার কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।